নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, মানে এটা শুক্রবারের করা video. তো এখন দেখো সকালে সব কাজ সারা হয়ে গেছে, যত সংসারে ঘর মোছা, কাপড় কাচা, যত কাজ ছিল সব কিন্তু সারা হয়ে গেছে। এরপর দেখো সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিলাম। আর সকাল সকাল সব কাজ সেরে স্নান করে পুজো দিলে কিন্তু মনের একটা আলাদাই শান্তি হয়। তো তোমরাও কমেন্টে করো, বলো একটা আলাদা শান্তি হয় না বলো তো? তো দেখো সকালবেলা দেখো কত ফুল ফুটেছিল, সব কিন্তু গাছের ফুল। আর সারাটা আসনে গাছের ফুল দিয়ে শান্তি মতো করে কিন্তু পুজোটা দিয়ে দিলাম। তো এত সুন্দর লাগছে ঠাকুরের আসনটা দেখতে। এরপর পুজো দিয়ে কি করব, এবার চলে আসলাম রান্নাঘরের পেট পূজা দিতে। তো এই যে সকাল সকাল দুই বর আর আমার জন্য দুই কাপে চা ছেঁকে নিচ্ছি। আর শ্বশুরমশাই আজকে দোকান থেকে কিন্তু চা খায় আসছে। এরপর চাটা ছেঁকে এই যে দেখো মুড়ি মেখে নিচ্ছি, চানাচুর মুড়ি আর একটু সরষার তেল দিয়ে। আর আমার না এই বাটিটা একটু ছোট নেওয়া হয়ে গেছিলো, আর একটু কিন্তু বড় নিতে লাগতো। তো আমি বুঝতে পারিনি মানে এতটা ধরো ইসে হয়ে যাবে, ছোট হয়ে যাবে। তো দেখো আমি এবার কিন্তু সব মুড়ি টুড়িগুলো ভালো করে মাখছি। আর এবার আমার বর না চানাচুর দিয়ে তেল দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু খুবই ভালোবাসে, মানে এটা ও খুবই পছন্দের একটা ওর খাবারের তালিকার মধ্যে একটা কিন্তু। তারপরে দেখো আমিও, ও খাবে আমি খাবো না তা বললে কি হয়। তো দেখো এই যে আমিও একটু চা দিয়ে মুড়ি দিয়ে খাইয়ে নিচ্ছি। আর চায়ের সাথে মুড়ি আর বিস্কুট একসাথে দিয়ে খাইতে কিন্তু খুবই ভাল লাগে। তো তোমরা কে কে এমন করে খাও কমেন্ট করো কিন্তু। তো এখানে আমি, ছেলে আর বরমশাই কিন্তু সকালের চাটা খাচ্ছি, আর ওর ছেলে একটু গল্প করছে। আর আজকে ওর স্কুল নেই, স্কুল নেই তো কী হয়েছে, আজকে ওর প্যারেন্টস টিচার মিটিং মানে প্যারেন্টস মিটিং আছে, তো ওখানে কিন্তু যেতে হবে। তো আজকে দেখো সকাল সকাল এবার চাটা খাওয়া হয়ে গেছে, বর দোকানে চলে গেল, আর আমিও কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ওখানে ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার ডালটাও টকবক করে ফুটছে। আর এদিকে করলা কাঁকরোল সব কিন্তু আমি মানে সবজি যা যা কাটার আমি কিন্তু কাটে নিচ্ছি, আর ওগুলোতে লবণ হলুদটা দিয়ে দিচ্ছি। তো লবণ হলুদ দিয়ে এবার কাঁকরোল আর করলাগুলোকে কিন্তু আমি এবার মাখে নিচ্ছি। আর একটু লবণ হলুদ দিয়ে মাখে রাখলে জলটা ছাড়ে গেলে ভাজাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো ফ্রিজের মধ্যে না কাঁকরোল করলাগুলো ধরো একটু মানে নষ্ট হচ্ছিলো, এর জন্য কিন্তু বেশি বেশি করে ভাজা করে নিলাম। আর এদিকে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধটা কিন্তু মানে এই অল হাফ হয়েছে, আর একটু কিন্তু হবে। আর এখন দেখো এই যে কড়াইয়ের মধ্যে সরষার তেল দিয়ে দিচ্ছি, মানে তেলটা কিন্তু খুবই গরম হয়ে গেছে। আর এখন সব ভাজাগুলো কিন্তু ছাড়ে দিচ্ছি। আর এদিকে না আমার রান্নাঘরের এই যে দেখছো স্টিকারটা উঠে উঠে যাচ্ছে, তো এটাকে একটু আঠা দিয়ে লাগাতে হবে। তো এটা হলো মানে কেমনই একটা বাজে ধরনেরই কিন্তু দেখাচ্ছে। তো এদিকে কিন্তু আমার কিন্তু খুবই তাড়াহুড়া, এই 11:30টার মধ্যে কিন্তু ছেলের স্কুলের মানে চলে যেতে হবে, আর অনেকটা বেলা হয়ে গেছে। এবার দেখো ডালটাও কিন্তু মানে সেদ্ধ হয়ে গেছে, এবার একটু কাটা দিয়ে নিচ্ছি। কাটা দিলে মানে ডালটা আরেকটু ভালো হয়। আর এবার দেখো একটু ওর মধ্যে লবণ হলুদটা, আর হলুদটাও না আমার বাড়ন্ত হয়ে গেছে, হলুদ ঢালতে হবে। তো এদিকে মানে যতটুকু হলুদ ছিল অতটুকু দিয়ে ডালটা কিন্তু আমার হয়ে যাবে। এর জন্য দেখো মানে ডালটা কাটা কাটা দিয়ে দিলাম। এবার কিন্তু ওটাকে সম্বারা দিয়ে দিব।
আজকে ডালটা না একটু পাতলা পাতলা করে করব, যেহেতু খুব গরম পড়ছে না, আর কি বলবো তোমাদেরকে, মানে থাকা যাচ্ছে না, যে মানে বেশ কয়েকদিন হলো অনেকটা গরম পড়ছে। তো তোমরা কোথার থেকে মানে দেখছো তো কমেন্ট করে জানিও তো তোমাদের ওখানেও এতটা গরম পড়ছে নি। তো এখানে ডিমের মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তো ওগুলো সব পেস্ট করে নিব। তো দেখো তাড়াহুড়ো করে রান্না করে আমি আর ছেলে কিন্তু বেরিয়ে পড়লাম ওর স্কুলে। তো এই রাস্তাটা মানে পার হয়ে এখান থেকে কিন্তু টোটো ধরবো। আর এত এই দেখছো মানে এতটা রোদ কি বলবো তোমাদের। তো এই যে দেখো আমরা টোটোটা পেয়ে গেছি, মানে রাস্তার রোডে আস্তে আস্তে কিন্তু টোটো পেয়ে গেছি। আর আমাদের গলিতেও টোটো যায়, কিন্তু সব সময় না পাওয়া যায় না। তো দেখো এই যে ছেলে এক সাইডে, আমি এক সাইডে বসছি। তো ছেলে ধরো আমার সাথে এক সাইডে ধরো আলাদা আলাদা এরকম করেই বসে, ও বাচ্চা মানুষ তো গাড়িতে চড়তে একটু ভালোবাসে। তো এই দেখো ছেলে স্কুল থেকে চলে আসছি বরের দোকানে। আর এই যে দেখো বরের দোকানে এসে video করছি, বর কিন্তু ভাবছি কি মানে এমনি এমনি করছি, তো না দেখো ওই যে মিটমিট করে হাসছে। তারপরে বললাম যে না video করছি। তো দেখছো মানে কি বলবো তোমাদেরকে, এতটা গরম। আর দেখো ওইদিকে থাকা দেখা যাচ্ছে কি রোদ্রু, কি বলবো। আর দেখো গরুগুলো সেই রোদ্রের মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছে, আর থাকা যাচ্ছে না। তো কি করবো, এই যে বরের দোকানে এসে এখন কিন্তু সকালের টিফিনটা করছি, মানে এত রান্নাবান্না করেও কিন্তু সকালের খাবারটা না খেয়ে ধরো তাড়াহুড়ো করে বেরিয়ে আসছি জন্য আর মানে খাওয়া হয়নি। আমার আর ছেলের খুব খিদা পেয়ে গেছিলো, তো বরের খাবারটা নিয়ে আসছিলাম, কিন্তু আমাদের কিন্তু আর খাওয়া হয় না। আর বর তারপরে এনে দিল তরকারি আর পুরি। তো অনেক দিন পর না আজকে তরকারি আর মানে পুরিটা খাচ্ছি, তো মানে অনেক দিন পর খেতে কিন্তু ভালোই লাগে। তো এই সকালে এই খাবারটা কিন্তু আমার দারুণ পছন্দের। তো ছেলের জন্য আর আমার জন্য বাইরে নিচ্ছি। আর এতটা বেশি বেশি বাটিতে বাড়ছি কি বলবো তোমাদেরকে, মানে বেশি বেশি পড়ে যাচ্ছিলো। তো দোকানের মধ্যে মোছারও তো তেমন জায়গা নেই, তো কি করব, তো একটা পেপার দিয়ে পরে আমি মুছছি। তো এই যে এখন দেখো কতগুলা পুরি আনছিল, আর এতগুলা পুরি ছেলের আর আমার কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে। তো এই দেখো সব বরের দোকানে খাওয়া দাওয়া করে এই রোদ্রের মধ্যে চলে আসছি বাড়িতে। আর এই টিস্যুটা দিয়ে একটু মুখটা মানে হাত পা ধুয়ে আসছি, তো একটু মুখটা মুছে নিচ্ছি, তো একটু আরাম লাগবে গা হাত পাগুলা। এত রোদ গরমে কিন্তু আর থাকা যাচ্ছে না, মানে আর পারা যাচ্ছে না। তো এর জন্য না সব কাজগুলো সকাল সকাল সারে নেওয়াটাই কিন্তু অনেকটা ভালো। তো সারাদিন না মানে অতটা কষ্ট হয় না, এর জন্য কদিন ধরে সব কাজ কিন্তু সকাল সকালই মানে করার চেষ্টা করছি। তো দেখো গলাগুলো ওগুলোও কিন্তু এই মানে টিস্যু না সরি, এটা ওয়াইপস দিয়ে মুছে নিচ্ছি, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো আর অনেকটা না ধুলাবালির থেকে আসছি, একটু নোংরা নোংরাও ধরো বেরোচ্ছিলো, পরিষ্কার হয়ে যাবে। তো আর তোমাদেরকে চলো আজকে দেখাচ্ছি, বাইরে আমার কিন্তু একটু বাসন আছে, যেহেতু রান্না করে গেছি না, বাসনগুলো কিন্তু আমার মাজা হয়নি। তো এতটা রোদ্রে আমার আর সাহস হচ্ছে না যে বাসনগুলো মাজবো, মানে ওই রোদ্রে যদি আমি যাই তো একদম মানে পুড়ে যাবো একবারে। চলো দেখাচ্ছি, এতটা রোদ কুয়ার পাড়ের মধ্যে। তো দেখছো বাসনগুলো মানে এত রোদ, এই রোদ্রে কি থাকা যায়? তো একটু রোদটা ছাওয়াটা পড়লেই কিন্তু বাসনগুলো মাজবো। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, দেখা হবে একটি অন্য video নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।